হ্যাঁ, এই ফুলগুলোই আমি ওনাকে উপহারে দেব।
এখানে দাঁড়িয়ে আছিস কেন? আরে এত বড় একটা গুড নিউজ সবাইকে জানাতে হবে তো।
না না, এখন আমার ওখানে যাওয়াটা ঠিক হবে না, এখন তো ছোটবাবু এসছেন। থাক। আচ্ছা, রঙ্গনবাবু আর আবিরবাবু তো সবসময় এই বাড়িতেই থাকেন, তাহলে কি কর্মচারীদের জন্য আলাদা কোনো ঘর আছে নাকি? আমি তো এখনো অবধি এই পুরো বাড়িটাই ঘুরে দেখতে পারলাম না, শুধু ওই ছোট ম্যাডামের ঘরে গেছি। আমি, রানীদি, লতাদি, মাধবী মাসি সব তো ওই একটা ঘরেই থাকি। তাহলে কি আমার আসার আগে শিউলিদি এই ঘরেই থাকতো?
আরে শিউলি এই বাড়িতে কাজ করতো, সে এখন নিখোঁজ।
কিন্তু মাধবী মাসি তো বলছিল যে শিউলিদি নিখোঁজ।
ও তো তোমাদের সাথেই কাজ করে, ও কেমন আছে আমরা জানতেও পারছি না। একবার কথা বলতে দাও।
কিন্তু ওর মা বাবা তো এখনো জানে যে শিউলি এই বাড়িতেই কাজ করছে। আচ্ছা, শিউলি কি নিজের ইচ্ছায় এই বাড়ি থেকে কাজ ছেড়ে চলে গেছে, নাকি ওর কোনো বিপদ হয়েছে? না না, সত্যিটা আমাকে জানতেই হবে। আজকেই আমি পুরো বাড়িটা ঘুরে দেখব, যদি শিউলিদির ব্যাপারে কিছু জানতে পারি। হ্যাঁ। উমা, কি সুন্দর দেখতে ঘরটা, একেবারে রাজপ্রাসাদের মতন। কিন্তু এটা কার ঘর হতে পারে? গিন্নিমা নাকি ছোট গিন্নিমার? একবার ঢুকে দেখি। না না, ঘরে এখন কেউ নেই, এইভাবে ঢোকাটা ঠিক হবে না। বাড়ির এদিকটা তো আমি কখনো দেখিনি। ও মা, এই ঘরটাও তো খুব সুন্দর। বাবা, এক্ষুনি পড়েছে তো।
দিম দিম তানা দে রে না না তানা তানা দিম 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 তানা দে রে না না তানা তানা দিম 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 তানা দে রে না না তানা তানা দিম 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 তানা দে রে না না তানা তানা দিম।
বাহ, এই ঘরটা সত্যি খুব সুন্দর। কার ঘর এটা? ওই তো ওখানে একটা ছবি রাখা আছে, ওটা দেখলেই আমি বুঝে যাব যেটা কার ঘর।
এই এই, তুই এখানে কি করছিস? হ্যাঁ, ছোট দাদাবাবুর ঘরে কেউ ঢোকে না।
হাওয়ায় ওই ফুলদানিটা পড়ে যাচ্ছে।
চল এখান থেকে। আর ছোট দাদাবাবু এদিকেই আসছে।
ছোট দাদাবাবু মানে কি রোশনবাবু?
এই মেয়ের তো বিশাল বার বেড়েছে। কাল ছোট বাবুর সাথে কথা বলছিল, আর আজ একদম সোজা ওনার ঘরে চলে এসেছে। তা তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? ওদিকে ঋষিকা ম্যাডাম তোকে খুঁজছে। চল এখান থেকে, চল বলছি, চল। ওই দেখ, ছোট দাদাবাবু চলে এসেছে।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।